আর মানুষের জীবনের মূল্য কি স্থাপনার চেয়েও কম শুরুতে আমরা দেখলাম প্রধানমন্ত্রী স্থাপনা ভিজিটে গেলেন স্থাপনার জন্য চোখের পানি ফেললেন মনে হলো বাংলাদেশে মানুষ না হয়ে যদি একটা পদ্মা সেতু বা মেট্রো রেল হতাম তাহলে হয়তো আরেকটু সহানুভূতি পেতাম কিছু সূর্য ওঠে সেটাও বিএনপির জন্য সূর্য অস্ত যায় সেটাও বিএনপির জন্য এটা নিয়ে আর কথা বলার কিছু নাই কিন্তু আমরা আমরা তো জানি লাল জিনিসটা হচ্ছে অসন্ন সংগীত তারপরে বিভিন্ন ধরনের